এরপর হচ্ছে দ্বিতীয় টিপস। প্রথম টিপস কী দিয়েছিলাম? যে প্রতিদিন সকালে উঠে যত বাঙালি বন্ধু আছে বা বাঙালি গোটা সমাজ যারা দেশের বাইরে আছে বা রাজ্যের বাইরে আছে, প্রত্যেক বাঙালি সমাজকে বন্ধুত্ব স্থাপন করুন আর প্রত্যেককে বলুন জয় বাঙালি, সুপ্রভাত জানান। আর সেই বন্ধুদের প্রত্যেকের সুস্থ জীবন, প্রতিটি দিন যাতে প্রতিটি দিনের মঙ্গল কামনা করুন, যাতে সেই দিনটা তার শুভ হোক এই কামনা করুন আর বলুন জয় বাঙালি। এটা নিয়মিত করুন, এটা হচ্ছে প্রথম টিপস। এরপর আসছি দ্বিতীয় টিপস। দ্বিতীয় টিপস হচ্ছে আগে আপনাকে নিজেকে ঠিক করতে হবে যে আপনি কিভাবে মৃত্যুর আগে পর্যন্ত নিজেকে কিভাবে দেখতে চান। দেখুন, এগুলো প্রত্যেকটা টিপসের মধ্যেই কিন্তু আমি কি বলেছিলাম, আমি কয়েকটা টিপস দেবো, এই টিপসগুলো শুধু মানবেন, এর বাইরে আর কিচ্ছু মানতে হবে না। তাতেই দেখুন যে আপনাদের সমস্যার সমাধান হয়েছে কি হয়নি। আমি এই মুহূর্তে যেহেতু আমাদের এই প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের ভাত, একটা ভয়ঙ্কর শব্দ ব্যবহার করছি, তাহলে এর মধ্যে জ্যোতিষশাস্ত্র নিশ্চয়ই লুকিয়ে থাকবে। জ্যোতিষশাস্ত্র মানে সুখ দুঃখ, দুঃখ পেলে কষ্ট পেলে এই জ্যোতিষের কাছে হাত দেখাতে হবে। তা আমি জোরহাত করে বলছি, আমি এই জ্যোতিষশাস্ত্র হচ্ছে আমার কাছে মানে ধ্যান আর জ্ঞান, একে আমি এতটাই মানি, এতটাই মানি। জ্যোতিষ ছাড়া কিন্তু কিছু নেই। ভাগ্য হচ্ছে শেষ কথা, সেই ভাগ্য বিচার করে কিন্তু জ্যোতিষশাস্ত্র 100%। কিছু সন্তান যারা জন্মে এমনভাবে যোগাযোগ ব্যবস্থা নিয়ে কিছু জাতক জাতিকা জন্মগ্রহণ করে, যারা এই সমাজে খুব একটা পরিশ্রম করতে লাগে না, তাদের কাছে সুন্দর নিবিড় যোগাযোগ চলে আসে পার্ট বাই পার্ট। জন্মের পর হচ্ছে লালন পালন একটা যোগাযোগ, তারপর এডুকেশন একটা যোগাযোগ, এডুকেশন মাধ্যমে একটা যোগাযোগ, এডুকেশন শেষ করার পরই হচ্ছে কর্মজীবন তার একটা যোগাযোগ। এই যে যোগাযোগ পরস্পর একটার পর একটা সূত্র দিয়ে বাঁধা, এই জাতক জাতিকা কিছু এই পৃথিবীতে ভূমিষ্ঠ হয়, জন্মগ্রহণ করে, তারা কিন্তু ভাগ্যকে I don't care, কে ভাগ্য তাদের কাছে পরিশ্রমটাই শেষ কথা। ভাগ্য তারাই একমাত্র জানে, বোঝে, যারা ভাগ্যের সঙ্গে প্রতিনিয়ত লড়াই করছে। ভাগ্য তাদেরও আছে। হ্যাঁ, সব কিছু পাওয়ার পরও দেখা যাচ্ছে যে উকিল ঘর, ডাক্তার ঘর করতে হচ্ছে, ওটাই ভাগ্য। সব পাওয়ার পরও মানুষের দৈনন্দিন জীবনে যেমন দিন রাত্রি আছে, পূর্ণিমা অমাবস্যা আছে, জোয়ার ভাটা আছে, মানুষের জীবনে সুখ দুঃখ আছেই। তা ওই সকল বিষয়গুলো যেহেতু ফিনান্সিয়াল বিষয়গুলো পার্ট বাই পার্ট হয়ে গেছে, খুব শর্ট টাইমে অল্প বয়সের মধ্যে জন্মের পর আর হয়তো 22, 23, 24, 25, 26 বছরের মধ্যে একটা নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট স্থানে পৌঁছে গেছে, যে স্থানে পৌঁছে গিয়ে আর পেছন দিকে ফিরে, জীবনের পেছন দিকে ফিরে তাকাবার আর প্রয়োজন নেই, সেই মানুষগুলো ভাগ্য মানে না। কিন্তু আমি ভাগ্যকে নিয়ে আমি সবসময় চলি। কিন্তু জ্যোতিষ শাস্ত্র যেমন মানি, তা আমি যেহেতু এই অনুষ্ঠান করছি প্রত্যেকটা ফিনান্সিয়ালি ব্যাপার, এখানে ভাগ্য তো অতি অবশ্যই না, এক্ষেত্রে ভাগ্য কিন্তু কাজ করবে না। আমি করজোড়ে সকল জ্যোতিষগণের কাছে সোশ্যাল মিডিয়ায় প্রণাম চেয়ে নিচ্ছি, ক্ষমা প্রার্থনা করছি। এক্ষেত্রে কিন্তু কোনো, অর্থাৎ কোনো যদি জ্যোতিষী যারা মানুষের ভাগ্য ভালো করে, সেরকম জ্যোতিষী যদি আমাদের এই অনুষ্ঠান দেখে, তারও যদি নিজের যদি কোনো স্বপ্ন থাকে, ফেলিওর সাকসেস জ্যোতিষী আছে যারা হয়তো লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তৈরি করে ফেলেছে, যারা ফেলিওর জ্যোতিষী যারা আছে, যারা জ্যোতিষশাস্ত্র করেও কিন্তু লাইফে ফেল, এখনও ঠিকমতো কিছু করে উঠতে পারেনি, তাদেরও যদি কোনো রকম কিছু চাওয়া পাওয়ার থাকে ঈশ্বরের কাছে, তো মঙ্গলময় বাবা তারকনাথ মা তারার কাছে চাক। আর তার চাওয়া পাওয়াটা কিভাবে চাইবে সোশ্যাল মিডিয়া সকলের সামনে চাওয়া সম্ভব নয়, তো আমাকে বলে একবার দেখুক, 60 থেকে 90 দিনের মধ্যে ম্যাজিক আমি দেখিয়ে দেবো যে সম্ভব কি না। তো যাই হোক, এই এপিসোডটা আপনাদেরকে বিশেষ করে আমার সকল দর্শক বন্ধু, সঙ্গে সঙ্গে নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত সকল পরিবারকে ভাগ্যর জায়গায় আপনার ভাগ্য এটাই যে আপনি আমার কথা শুনছেন কি শুনছেন না, শুনছেন তো এটাই আপনার ভাগ্য, ভালো ভাগ্য, শুনছেন না তো ওটাই আপনার খারাপ ভাগ্য, এটাই ভাগ্য। আর এর বাইরে আর ভাগ্য বলে কি কিছু নেই। কর্মটা হচ্ছে শেষ কথা। এখন এই মুহূর্তে কর্ম হচ্ছে আমার কথাটা মন দিয়ে শোনা, আমার কথা মন দিয়ে শোনার পর তার রিয়্যাক্ট করা, আর সেই রিয়্যাক্টের সঙ্গে সঙ্গে আমি কি বলছি সেগুলো কিন্তু মেনে চলা, এটাই ভাগ্য। এর বাইরে আর কোনো ভাগ্য নেই, এর বাইরে এই মুহূর্তে আর কোনো ভাগ্য নেই। এটা কিন্তু আমি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ক্লিয়ার কাট জানিয়ে দিচ্ছি, ভাগ্য এটাই। আমার কথা শুনছেন হ্যাঁ অথবা না। তো আপনি আপনার জীবনের শেষ দিন পর্যন্ত নিজেকে কিভাবে দেখতে চান, আমি তিনটে অপশান দিচ্ছি। তিনটে অপশানের সঙ্গে আমাদের এই যে ভূপ্রকৃতি, এই যে মাটি, এই যে আমরা মহাশূন্যে ভাসছি, পৃথিবী বলি আমরা, এই পৃথিবীর চরিত্র কিন্তু আমাদের প্রত্যেকটা মানব জীবনে লুকিয়ে আছে। আমাদের মনুষ্য জীবনে পৃথিবীর সমস্ত চরিত্র, এমনকি যত আমরা বন্য প্রাণী দেখতে পাই তাদের চরিত্র কিন্তু আমাদের দেহের মধ্যে লুকিয়ে আছে, মনের মধ্যে লুকিয়ে আছে। উদ্ভিদের চরিত্র কিন্তু আমাদের মনুষ্যত্বের মধ্যে লুকিয়ে আছে।
পৃথিবী, এই যে পৃথিবী গোল, দেখুন আমাদের চরিত্রের মধ্যে কিন্তু গোল অংশ কোনটা? দেখুন মাথা, চার চৌকো মাথা দেখেছেন? লম্বা মাথা, মুখ লম্বা হোক, মাথাটা কিন্তু গোল। অর্থাৎ গোটা পৃথিবীটাই কিন্তু আপনি কিন্তু একটা গোটা পৃথিবী আপনার অজান্তেই। তো যাই হোক গে, এত ডেপথে গিয়ে আপনাকে এই মুহূর্তে বললে হয়তো আপনি বুঝবেন না, সে বিষয়ে যাচ্ছি না। যেটা বলছি সেটাই শুধু মন দিয়ে শুনুন। যে আমি তিনটে বিষয় বলছি, আপনি তিনটে বিষয় মন দিয়ে শুনে আপনি কমেন্ট বক্সে লিখুন যে আপনি আপনার জীবনটাকে, আমি তিনটে উদ্ভিদের সঙ্গে আমার যে তিনটে বিষয় কিন্তু মিল আছে। আমরা যে উদ্ভিদকে দেখতে পাই চোখ খুললে, সেই উদ্ভিদের সঙ্গে আমাদের তিনটে বিষয়ের কিন্তু মিল আছে। আপনি কোন বিষয়টা পছন্দ করেন বা কোন বিষয়টা আপনি চাইছেন তার উপর ভিত্তি করেই কিন্তু আপনার চাওয়া পাওয়া আমরা ঠিক করব। কি কি বিষয়? আপনি আত্মনির্ভরভাবে বাঁচতে চান, আপনি আত্মনির্ভরভাবে বাঁচতে চান জীবনের শেষ দিন পর্যন্ত, বা আপনার পরিবারের আগামী প্রজন্মকে আত্মনির্ভর গড়ে তুলতে চান, না স্বনির্ভর গড়ে তুলতে চান, না পরনির্ভর হতে চান বা গড়ে তুলতে চান। তিনটে বিষয়, একটা হচ্ছে আত্মনির্ভর, একটা হচ্ছে স্বনির্ভর, আর একটা হচ্ছে পরনির্ভর। আপনি আপনার নিজেকে কি হিসাবে দেখতে চান? আমার এই অনুষ্ঠান থেকে আপনি তিন রকমভাবেই কিন্তু আপনি ফেসিলিটি পাবেন। আপনি যদি মনে করেন যে আমি পরনির্ভর হয়ে বাঁচতে চাই, আপনি আমাকে পর ভাবতে পারেন। আমার থেকে আপনি সব রকম, আমাদের অনুষ্ঠান থেকে, আমাদের চ্যানেল থেকে সব রকম সুযোগ সুবিধা আপনি কিন্তু সমানভাবে পাবেন। যদি আপনি নিজেকে পরনির্ভরভাবে জীবনের শেষ দিন পর্যন্ত বাঁচতে চান, বা আপনার সন্তান বা আপনার পরিবারকে পরনির্ভরভাবে বাঁচতে শেখান। স্বনির্ভর সেভাবেও আপনি বাঁচতে পারেন। একই সুযোগ সুবিধা আমাদের থেকে কোনো অংশে কম যাবে না। নাকি আত্মনির্ভর? যে আত্মনির্ভর সে কিন্তু আমাকে don't care. যে মানুষটা আত্মনির্ভরভাবে বাঁচতে চায় সে কিন্তু আমাকে don't care. সে শুধু আমার কথাগুলো শুধু মনোযোগের সঙ্গে শুনবে আর সেই সেই ফর্মালিটিগুলো মেনটেন করবে, সে মানুষটা এমনিই আত্মনির্ভর হয়ে যাবে।
আমাকে তার প্রয়োজন নেই। আমার এই অনুষ্ঠান থেকেই কিন্তু সে নিজেকে তৈরি করে নিয়েছে। আমার এই অনুষ্ঠান থেকে সে কিন্তু নিজেকে তৈরি। এখন এই উদ্ভিদের সঙ্গে এই আত্মনির্ভর, স্বনির্ভর আর পরনির্ভরের কি মিল? দেখুন, আমি তিনটে উদ্ভিদ দেখাচ্ছি। এই আম, জাম, বটবৃক্ষের মতো তিনটে গাছ দেখতে পাচ্ছেন। আবার এই সজনে গাছ, পেঁপে গাছ, এই ধরনের বৃক্ষও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। আবার দেখুন এই শিম গাছ, এই ধরুন টমেটো গাছ, বরবটি গাছ, এই ধরনের গাছও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। তা তিন ধরনের উদ্ভিদ আপনাকে দেখালাম। দেখুন, যে গাছগুলো লতিয়ে দাঁড়িয়ে আছে, ফল ফুল দিয়ে দাঁড়িয়ে আছে, সে কিন্তু অন্যের ওপর ভরসা করে, নির্ভর করে, অর্থাৎ সে সরে গেলেই কিন্তু সে মুখ থুবড়ে পড়বে, সে অপরের ওপর বেস করে দাঁড়িয়ে আছে। তা আমরা বলছিলাম আপনি পরনির্ভরশীল হয়ে বাঁচতে চান কিনা, অর্থাৎ আপনি সেই খুঁটিটার ওপর বিশ্বাস করে ভরসা করে বাঁচতে চান কিনা। এই জন্যে বলেছিলাম যে আপনি পরনির্ভরশীল হয়ে বাঁচতে চান কিনা। এরপর দেখুন ওই বেগুন গাছ, পেঁপে গাছ, সজনে গাছ, এরা সব নিজে নিজে দাঁড়িয়ে আছে বটে, কিন্তু বড় যদি হাওয়া, ঝড়, জল, এরম যদি প্রাকৃতিক বিপর্যয় কিছু আসে, ওদের সঙ্গে সঙ্গে কিন্তু কাউকে পাশে পেতে হবে, তবে বাঁচতে পারবে। অর্থাৎ এরা নিজেরা সোজা হয়ে দাঁড়াবার ক্ষমতা আছে, কিন্তু এদের এমনই শারীরিক গঠন বা শক্তি, এরা কিন্তু প্রাকৃতিক শক্তির কাছে এরা দাঁড়াতে পারবে না, দুমড়ে মুচড়ে যাবে, তছনছ হয়ে যাবে। তো এদের দাঁড়াবার ক্ষমতা আছে বটে, থাকার ক্ষমতা আছে, কিন্তু এদের পাশে একজন কাউকে পেলে ভালো হয়। এটা হচ্ছে স্বনির্ভর। আপনার কি পাশে কাউকে পেলে ভালো হয়? কিন্তু আপনি সেই সময়, যে সময় পাশে পেলে ভালো, সেই সময় যদি তাকে না পাওয়া যায়, তাহলে তো মাথা হেঁট করে গুজিয়ে সেইখানে জীবন শেষ হয়ে যাবে। না। আবার দেখুন এই আম, জাম, কাঁঠাল, এই যে বটবৃক্ষ, এরা দেখুন নিজের পায়ে নিজে দাঁড়িয়ে আছে, কাউকে কেয়ারই করে না। হাজার ঝড় জল যাই আসুক না কেন, মাটি যদি না নরম হয়, মাটি যদি দুর্বল না হয়, তাকে উপড়ে ফেলার ক্ষমতা কারণ নেই, যতক্ষণ না মাটি দুর্বল হচ্ছে। অর্থাৎ আমরা দেখতে পাই যে বড় বড় গাছ ভেঙে পড়ছে, প্রলয়ের কাছে দাঁড়াবার কারোর ক্ষমতা নেই, আমারও ক্ষমতা নেই প্রলয়ের কাছে দাঁড়াবার। অর্থাৎ প্রলয় যদি হ্যাঁ, দেবাদিদেব মহাদেব শিব, সে তো প্রলয়, প্রলয়ের কাছে দাঁড়াবার আমারও ক্ষমতা নেই। অর্থাৎ এই বটবৃক্ষ হোক, আম জাম কাঁঠাল যাই হোক গে, প্রলয়ের কাছে দাঁড়াবার ক্ষমতা নেই, কিন্তু এমনি তার ক্ষমতা আছে শেষ জীবন পর্যন্ত দাঁড়িয়ে থাকার। শুকিয়ে গেলেও দাঁড়িয়ে থাকবে, সোজা হয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে। অতি অবশ্যই মাটিটা তার শক্ত হতে হবে। মাটি নরম হয়ে গেলে শেকড় উপড়ে পড়বে, সে তো ভাঙবে না, শেকড় উপড়ে পড়বে। তো আপনাদের কমেন্ট বক্সে লিখতে হবে যে আপনারা কীভাবে নিজেদের পরিবারকে নিজেদেরকে দেখতে চান। আমি দীর্ঘায়ু করতে চাইছি না, কিন্তু পার্ট বাই পার্ট না বললে কিন্তু জানতে পারবেন না, বুঝতে পারবেন না। অর্থাৎ যদি না জানেন, না যদি বোঝেন, একটা লোভে পড়ে লোভে বশবর্তী হয়ে যদি কোনো কাজ করেন, সেই কাজটার মধ্যে কিন্তু স্থায়িত্ব থাকবে না। আমার ভাই এটাও বলছিল যে কি ইনভেস্ট করতে হবে। বললাম, ভুল করেও কিন্তু ওই শব্দ আর বাক্যটা ব্যবহার করবে না। কোনো কাজে, যে কোনো কাজে যখন ইনভেস্টের বিষয়টা যখন প্রধান হয়ে যায়, তখন সেই কাজের গুরুত্ব কমে যায়। যে কোনো কাজে ইনভেস্টটা কিন্তু বড় হয়ে যায় দাঁড়ায়, তখন তার স্থায়িত্ব কম হয়। আমার এখানে কোনো ইনভেস্ট নেই, আমার এখানে ইনভেস্ট হচ্ছে আপনার ধৈর্য, আপনার বুদ্ধি, আপনার চিন্তাভাবনা, আপনার মনোযোগ, এটাই হচ্ছে ইনভেস্ট। কোনো অর্থ ইনভেস্ট দিয়ে কিন্তু কিছু পাওয়া যায় না, কোনোদিন কেউ কিছু পায়নি, সবাইকার গেছে, ইনভেস্ট করে কিছু পায়নি, ক্ষণিকের জন্য পেয়েছে, আবার চলেও গেছে। এটা কোনো ফিনান্সিয়ালি মার্কেট নয়, যেন কেউ ভুল করেও অপপ্রচার করবেন না। আমার এখান থেকে এই যে প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের ভাত, এই যে অনুষ্ঠান দেখছেন, রাষ্ট্রের যে কোনো মানুষ এই সুযোগ পেতে পারে যদি আমাদের নিয়মটা শুধু ফলো আপ করে। রাষ্ট্রের যে কোনো মানুষ, অর্থাৎ রাষ্ট্রনায়ক যারা আছে, যারা রাষ্ট্রকে প্রতিনিয়ত রক্ষা করছে, তাদেরও একজন রিটায়ার আসবে। তারা যদি এটাকে যদি পরীক্ষা করব যদি মনে করে, পরীক্ষা, সে কে কি বৃত্তান্ত আমাকে কৈফিয়ত দিতে লাগবে না। সে কোন পদাধিকারী ব্যক্তি, আমার কারোর পদ নিয়ে আমার কোনো বিশেষ মাথা ব্যথা নেই, কেননা তার যোগ্যতায় সে হয়েছে পদাধিকারী, আমার সে বিষয়ে মাথা ব্যথা নেই। আমার কাছে সে হচ্ছে একটা মানুষ, আর প্রত্যেকটা মানুষই আমার কাছে সমান।
আমার কাছে পদের কোনো মূল্য নেই, আমার কাছে পদের কোনো দাম নেই, আমার কাছে মানুষের দাম আছে। অর্থাৎ আপনি যদি পান সেও পাবে, এটাই হচ্ছে বাস্তব। এই বলে এই এপিসোডটা শেষ করছি। আপনারা কমেন্ট বক্সে জানান যে আপনারা আপনাদের পরিবারকে কীভাবে দেখতে চান, আত্মনির্ভর, স্বনির্ভর না পরনির্ভর, বা কীভাবে গড়ে তুলতে চান আপনাদের পরিবারকে। Tata, bye bye bye.